Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন আর সকাল নেই, বেলা দশটার মতো বেজে গেছে। আর এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। ব্রেকফাস্ট অবশ্য শেষও হয়ে গেছে। তো আজকে বাবার বাড়িতেই আছি, তো শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য দই চিড়ে খাচ্ছি। সকালে উঠে একটু ওআরএস খেলাম, আর এই যে এখন বসে বসে একটু একটু করে খাচ্ছি আর কি। এখনও খাওয়া যদিও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো দেখা যাক কীরকম কী থাকি না থাকি সারাদিন, আর কীভাবে দিনটা কাটাই সবই আপনাদের সাথে শেয়ার করব।
তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর আমি এদিকে এক কাপ ওআরএস জল নিয়ে বসেছি। আর এখানে রোদটাও ভালো আসে, কিন্তু আজকে যেহেতু বাইরে রোদের সেরকম তেজ নেই সেই জন্য রোদও আসেনি। আর মা গেছে একটু বাজারে সবজি টবজি কিনতে। আজ যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো সেই জন্য আর কি সবজি বাজারে গেছে। আর বাবা তো সকাল সকাল ডিউটি চলে গেছে, সেই জন্য আর বাবার বাজার করার সময় হয়নি। আর এখন এই যে বসে আছি মায়ের অপেক্ষায়। আর রান্নাঘরে মা ভাত বসিয়ে দিয়ে গেছে, আমি ওআরএসটা শেষ করেই রান্নাঘরে ভাতটাকে গালতে যাব।
তো ঠান্ডাটাও বেশ সুন্দর জাঁকিয়ে পড়েছে, তো সেজন্য এখান থেকে উঠতে ইচ্ছা করছে না। তো যাই হোক, এখন করব লাঞ্চ। তো বেশি কিছু খেতে ইচ্ছে করলো না, তাই কোনো রকমের লাঞ্চটা কমপ্লিট করলাম। আর এখন হয়ে গেছে সন্ধে, তাই চা বিস্কুট নিয়ে বসেছি আর মায়ের সাথে এখন মজা করছি। তো আমি আসায় মা আর কি ভীষণ খুশি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এই যে বিস্কিটটা, এটা মায়ের জন্য নয়, এটা বেড়ালবাবু খাবে আমাদের। আর আমি এদিকে গল্প সল্প করছি, আর বাবাও হাজির হয়ে গেছে মেদিনীপুর থেকে। বাবা ডিউটি থেকে ডাইরেক্ট মেদিনীপুর যায় আর সেখান থেকে আসে। আর বাবা এলেই আমাদের বিড়ালবাবু একদম আনন্দে আটখানা, তো দেখতেই পাচ্ছেন কীরকম বাবার সাথে খেলা করছে। বিড়ালবাবু আমাদের সবাইয়ের কাছেই বেশ আদরের, তো আমার বাবার কাছে একটু সব থেকে বেশি আদরের। তো বাবা যেখানেই যাক না কেন ঘরে আসার পর ও একটু আবদার দেখায় বাবার কাছে। আর দেখতেই পাচ্ছেন ওর নাটকগুলো। তো যাই হোক, ওর নাটক দেখতে দেখতে আজকের আড্ডাটা জমিয়েছি সন্ধ্যাবেলা। আর এখন আমি ওকে কোলে নিয়ে বসে আছি, আর মা করছে আমাদের সেলাই। কেন কি অনেক যেহেতু শাড়ি টাড়ি নিয়ে এসেছি, তো মায়েরও এদিকে আমি থাকতে থাকতে আর কি মায়ের এনার্জিটাও আসে সেলাই করা, তো করিয়েই একেবারে নিয়ে যাব। তো এখন ঘড়ির কাঁটায় সন্ধে হয়ে গেছে, সাতটা আটটা মতো বাজে। আর ভাইও চলে গেছে টিউশন। আর আমি, বাবা আর মা তিনজনে মিলে এখানে বসে আছি। তো যাই হোক, এখন ডিনারের টাইম হয়ে গেছে, কিন্তু আমাদের একে নিয়ে এখন সময়টা এমনভাবেই কাটছে, সে খাওয়া দাওয়া সব কিছু ভুলে গিয়ে এখন আমাদের বিল্লুটাকে নিয়ে মজাক হচ্ছে। তো যাই হোক, এখন রাতও হয়ে গেছে অনেকটা, সাড়ে দশটার মতো বাজে। আর অবস্থা একেবারেই খারাপ, দেখতেই পাচ্ছেন চোখ মুখের অবস্থা। এখন খাওয়া দাওয়া করি, ভিডিওটি আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।